সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলের মধ্যেই যে কোনো গেমকে খুব সহজেই কিভাবে লুকিয়ে রাখবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি মোবাইলের মধ্যে কোনো গেমকে লুকিয়ে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে আপনার শেষ পর্যন্ত দেখলে মোবাইলের মধ্যে যে কোনো গেমকে কিন্তু আপনারা খুব সহজেই লুকিয়ে রাখতে পারবেন। তো আজকে যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসটা কিন্তু প্রত্যেকটা মোবাইলের জন্য অ্যাপ্লিকেবল। তো আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের মোবাইল থাকুক না কেন সেই মোবাইলেও কিন্তু আপনারা করতে পারবেন। জাস্ট আপনাদের ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে, কারণ আমি যেইভাবে আপনাদের স্টেপগুলো করে দেখাবো ঠিক সেইভাবেই আপনারাও আপনাদের মোবাইলে করবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনারাও যে কোনো গেমকে হাইড করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনাদের কিন্তু প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে এখানে সার্চে লিখবেন HIDE hide you, hide লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই হাইড you calculator একটি অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর অ্যাগ্রিমেন্ট কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর গ্র্যান্ডে ক্লিক করবেন, তারপর এইটাকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের এটাতে ইউজ করতে হবে। তারপর এখানে আপনাদের একটা পিন বা পাসওয়ার্ড সেট করতে হবে। তো একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, তারপর ইকুয়ালে ক্লিক করবেন, তারপর সেই পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করতে লাগে, তো কনফার্ম করে নেবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে tap to hide your apps, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে দেখতে পাবেন। এরপর আপনার যেই গেমটাকে হাইড করবেন তো সিম্পলি সেই গেমটার সাইডে টিক করবেন। তো আমি এখান থেকে free fire ম্যাক্সকে হাইড করে দিই। তো free fire ম্যাক্সের সাইডে আমি এখানে টিক দিই। তো আপনারা যেই গেমকে হাইড করবেন তো সেই গেমের সাইডে টিক দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ইন্টারে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের ক্যালকুলেটরকে সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে ক্যালকুলেটরকে সিলেক্ট করে নেবেন। তো এবার কিন্তু আমার মোবাইল থেকে free fire গেমটি হাইড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাদের মোবাইল থেকে যেই গেম আপনারা হাইড করবেন সেই গেমটি কিন্তু খুব সহজেই হাইড হয়ে যাবে। তো এখানে আপনারা দেখুন free fire গেম কিন্তু নেই। তো এরপর আপনার সেই হাইড করা গেমগুলোকে কীভাবে বের করবেন, তো সেই গেমগুলোকে বের করার জন্য আপনাদের এই ক্যালকুলেটরকে ওপেন করতে হবে। আপনারা দেখে রাখুন এখানে দুইটা ক্যালকুলেটর আছে, একটা মোবাইলের আর এটা হচ্ছে ডাউনলোড করা অ্যাপ্লিকেশনটা। তো এই ক্যালকুলেটরকে আপনাদের কিন্তু ওপেন করতে হবে। এখানে ওপেন করার পর ফার্স্ট আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে, যেই পাসওয়ার্ডটা আপনারা শুরুতেই সেট করেছিলেন। তো আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে যখনই ইকুয়ালে ক্লিক করবো তারপর কিন্তু ক্যালকুলেটর খুলে যাবে। প্রথমে থাকবে ক্যালকুলেটর, যখনই আমি পাসওয়ার্ডটা দিয়ে ইকুয়ালে ক্লিক করবো তারপর কিন্তু এটার ভিতরে আমি চলে যাবো। ইকুয়ালে ক্লিক করার পর এটার ভিতরে এন্টার হয়ে যাবো। তারপর এখানে আমার হাইড করা অ্যাপসটা কিন্তু থাকবে। তো এখান থেকে কিন্তু আমি আমার হাইড করা গেমটাকে কিন্তু খেলতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনারাও যে কোনো গেমকে হাইড করে তারপর সেই গেমটাকে খেলতে পারবেন। আর যদি আপনার হাইড করা গেমকে আবার আনহাইড করতে চান, মানে আবার ফ্রি নিয়ে এসেছেন, তাহলে আবার হাইড অ্যাপে ক্লিক করার পর এখান থেকে আনহাইডে ক্লিক করবেন, তারপর কিন্তু আবার হোম মেনুতে বা অ্যাপ মেনুতে চলে আসবে। তো আপনার এখানে দেখুন এখন কিন্তু আমার অ্যাপ মেনুতে চলে এসেছে।